Tubectomy ও ভ্যাসেকটমি হল স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণের এক ধরনের বিশেষ পদ্ধতি, যেখানে tubectomy হল মেয়েদের জন্য আর ভ্যাসেকটমি হল পুরুষদের জন্য। tubectomy সম্পর্কে আমাদের অনেকেরই তেমন ধারণা নেই। তবে চলুন আজকের ভিডিওতে আধুনিক মেডিকেল শাস্ত্রের সাড়া জাগানো বিষয় tubectomy সম্পর্কে জেনে নেওয়া যাক। তো স্বাগতম আপনাকে আজকের নতুন এপিসোডে। tubectomy কি? tubectomy হল স্ত্রীলোকের স্থায়ী বন্ধ্যাত্বকরণ পদ্ধতি। এই পদ্ধতিতে অপারেশনের সাহায্যে ডিম্ববাহী নালী বা ফেলোপিয়ান নালীর কিছু অংশ বেঁধে কেটে ফেলে দিয়ে বা নালীপথ ক্লিপ বা রিং দিয়ে আটকিয়ে দেওয়া হয়। তবে বাংলাদেশে লাইগেশন এবং মহিলাদের অপারেশন নামে এটি বহুল পরিচিত। tubectomy অপারেশন পদ্ধতি। tubectomy অপারেশন সাধারণত দুই পদ্ধতিতে করা হয়: মিনি ল্যাপ tubectomy, ল্যাপারোস্কোপির মাধ্যমে tubectomy. tubectomy খুবই কার্যকরী একটি পদ্ধতি। ল্যাপারোস্কোপিক টিউবেকটমির তুলনায় মিনি ল্যাপ টিউবেকটমির সফলতার হার অনেক বেশি। তবে যে পদ্ধতিতেই অপারেশন হোক না কেন, তাদের মূল বিষয়বস্তু কিন্তু একই। tubectomy যেভাবে কাজ করে। tubectomy পদ্ধতি খুব একটা সাধারণ বিষয় বা অপারেশন। তবে টিউবেকটমির ব্যাপারে জানার আগে মেয়েদের প্রজনন কেন্দ্র সম্পর্কে আমাদের সম্যক ধারণা থাকা দরকার। যেখানে মেয়েদের প্রজনন কেন্দ্রের প্রধান অংশ হল ভ্যাজাইনা, কার্ভিক্স, ওভারি বা ডিম্বাশয়, ইউরেটাস, ফ্যালোপিয়ান টিউব। tubectomy অপারেশনে মূলত ফ্যালোপিয়ান টিউব আর ডিম্বাশয়কে বেশি গুরুত্ব দেওয়া হয়। প্রায় প্রতিটি সুস্থ স্বাভাবিক মেয়েদের প্রতি মাসে ডিম্বাশয় থেকে ডিম নির্গত হয়, আর স্পার্ম নির্গত হওয়ার পর তা দ্রুত বেগে ফ্যালোপিয়ান টিউবের মাধ্যমে এগিয়ে গিয়ে ডিম্বাশয়ের ডিমের সাথে মিলিত হয়। তাই অপারেশনের মাধ্যমে ডিম্বাশয়ের সাথে ইউরেটাসের যাতায়াত পথ বন্ধ করে দেওয়ার জন্য ফ্যালোপিয়ান টিউবকে কেটে রিং দিয়ে বেঁধে দেওয়া হয়। tubectomy অপারেশনে ডিম্ববাহী নালীর ধারাবাহিকতা বন্ধ করে দেওয়া হয় বলে ডিম্বাশয় থেকে প্রস্ফুটিত ডিম্ব ডিম্ববাহী নালী দিয়ে জরায়ুতে আসতে পারে না এবং শুক্রকীটও ডিম্বের নিকট পৌঁছাতে পারে না। ডিম্বের সাথে শুক্রকীটের মিলন না হওয়ার ফলে গর্ভসঞ্চার হয় না। টিউবেকটমির সুবিধা। tubectomy একটি স্থায়ী পদ্ধতি যার দীর্ঘমেয়াদী কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা স্বাস্থ্য ঝুঁকি নেই। এছাড়া অপারেশনের সঙ্গে সঙ্গেই এটা কার্যকরী হয়। রোগীরা অপারেশনের 3 থেকে 4 ঘন্টা পর বাড়ি চলে যেতে পারে। স্বাস্থ্যকর জীবনযাপন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।